শিউরির সার্কিট হাউসের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বীরভূম লোকসভার তৃণমূল সাংসদ শতাব্দী রায় বললেন আজ করে ঘটনা প্রসঙ্গে সবাই শাস্তি চাইছে এমন কেউ নেই যে এই ঘটনাকে সমর্থন করবে সবাই চাইছে শাস্তি হোক ফাঁসি হোক এই চাওয়াটা প্রত্যেকে প্রত্যেকের মতো করে চাইছে সেটা যত দ্রুত হয় সেটাই কাম্য এদিন তিনি আরো কি কি জানিয়েছেন শোনাব শুরু করে সবাই বলছে অসন্তুষ্ট কি এই বিষয়ে সবাই শাস্তি চাইছে আলটিমেটলি সবাই এমন পৃথিবীতে কোনো মানুষ নেই যে এই ঘটনাকে সমর্থন করবে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে এই এই ঘটনাকে ঠিক বলবে সুতরাং সবাই আলটিমেটলি টার্গেট হচ্ছে শাস্তি এবং এই শাস্তি হোক ফাঁসি হোক এই অবধি সবাই চাইছে সুতরাং সেই চাওয়াটা প্রত্যেকে প্রত্যেকের মতন করে চাইছে যত তাড়াতাড়ি হয় সেটাই সবার কাম্য বিরোধীদের কি সরকার বদলানো না সমাজ বদলানোর আন্দোলন সমাজকে বদলানো দরকার সেটাই সবার চায় সবাই যারা এত একটা সাংঘাতিক ঘটনা এত একটা নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে যে মানুষগুলো তাদের শাস্তির দাবিতে বলছে নির্যাতিতার নাম এবং ছবি সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে দিতে বলেছে সুপ্রিম কোর্ট কিন্তু দেখা যাচ্ছে যারা আন্দোলনকারী যারা রাস্তায় হাঁটছে তারা বিভিন্ন ক্ষেত্রে ব্যানারের নাম এবং ছবি ব্যবহার করছে তো সেটা নিয়ে কিছু বলবেন কিন্তু আমার আমার বলা কিছু যে সুপ্রিম কোর্ট বলছে মানুষ মানছে না কি মানুষ বলছে কোর্ট মানছে না কি সে ওদের যারা করছে যারা বলছে তাদের ব্যাপারে আমাকে বলছি রামপুরহাট হাসপাতালে এখন রুগীদের ডাক্তারের সঙ্গে এমন একটা সম্পর্ক বা জীবন মরণের সম্পর্ক যেটা ডাক্তারের উপর নির্ভর করে সুতরাং চাইব যে মানুষ যাতে বাঁচতে পারে সেই জন্য নিশ্চয়ই ডাক্তারদের সেই মানুষগুলোর প্রতি নজর দেবেন শাস্তি শাস্তির মতোই হবে বা যেরমভাবে বিচার চলছে এবং সিবিআইকেও অনেকটা তৎপর হন বলে সবাই আরও বেশি চাইছে সেটাই হবে ডাক্তারদের জায়গা থেকে যে যারা মোমুষ্য বা যারা এমার্জেন্সিতে আসে তাদেরকে চিকিৎসা করে সুস্থ করুক এটাই আবেদন করুক চলে সিবিআই কে প্রশ্নটা করলে ভালো হবে না যে ওদের ইম্প্রুভমেন্ট কি হয়েছে ওরা কি করছে সেই সিবিআই ইনভেস্টিগেশনে তো ওরাই আছে যারা জানতে পারে